বন্ধুরা, গানে গানে মাস্তি নিয়ে এলাম আপনাদের সাথে অনেক মজা করতে।
আকাশে চাঁদ হাসে তো তুমি,
ঝিকিমিকি তারা জ্বলে সে তো তুমি, তুমি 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 শুধু যে তুমি,
ঝিকিমিকি তারা জ্বলে সে তো তুমি, তুমি।
তারা জ্বলে সে তো তুমি।
বন্ধু আমার ভুইলা গেছে স্মৃতি, বুঝি না রে নিঠুর প্রেমের নীতি। কে বোঝে এখন?
মনের নাও ভাসাইয়া বন্ধু
মন পবনের নাও ভাষা বন্ধু তোমার নদী, নাওয়ের মাঝি বড় বৈঠা চালাই গোপনে, রঙ্গিলা ওই নৌকা মা।
দিতে বৈঠা চালাই গোপনে। আহা বন্ধুরা, এই বয়সে তার কত রোমান্টিক, অসাধারণ। আহ চাচার যে কি অবস্থা, দেখুন কি সুন্দর ডান্স দিচ্ছে চাচা। লে ফটো লে ফটো লে
আরে লে ফটো লে ফটো লে।
ফটো লে ফটো লে। অসাধারণ ডান্স ছিল চাচার। এখন চলে আসবে নাতিন এবং নানির মাঝে কি সম্পর্ক, দেখেন বন্ধুরা, অসাধারণ।
হায় লাগে হায় লাগে
এখন আমরা দেখব অসাধারণ একটা ডান্স, পাগলা। ও মঞ্চ ওনার আজকে থাকবে না, ভেঙেই যাবে সম্ভবত। চালাইয়া পুরাইয়া আমার পুরাইয়া আমার বানাইলা। ওরে বাবারে, বান্ধবী কার বান্ধবী হতে পারে দেখেন তো বন্ধুরা, ডান্স দিচ্ছে, ডান্স, ও ডান্স তাল উঠে গেছে বন্ধুরা, আজকে আর থামাথামি নেই। গানের তালে তালে ছেলেরা দেখুন এর। বন্ধু দিয়েছি জীবন জীবন।
এখন দেখবো আমরা চাচার অসাধারণ হাড় কাঁপানো নাচ। করো না, করো না, করো না, করো না, করো না, করো না, না, করো না, করো না, করো না, করো না, করো না, করো না, না। ও কারেন্ট যে উত্তাপ চলছে, কারেন্ট যায় আসে, তার মানে কি কারেন্ট আসে না যায়। গরমের অবস্থা কি হয় দেখেন বন্ধুরা।
কারেন্ট গেছে হেই না, আমার কোনো খবর নাই, ফ্যান চলে না, বাতাস লাগে, লুঙ্গি জামা পরা বড়।
কালো আশা আপনারা একসাথে গান আমার সাথে ভালো লাগে।
ও বাবা কারেন্ট।
বাতাস নিতেছে বন্ধুরা কিভাবে দেখছেন, কোথায় বাতাস নিচ্ছে। এই বয়সে এত রোমান্টিক, এত কিভাবে আসে বন্ধুরা আপনারাই বলেন। দোয়া করি সবার ভালোবাসা যেন আজীবন এভাবেই আমৃত্যু হয়ে থাকে।
By DJ Nurul Amin.
বন্ধুরা আমারই নাচ উঠে গেছে, হিন্দি গানে নাচ নিয়ে আসতেছে। আহ বদনাম ওই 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 ডার্লিং তেরে লিয়ে ওই ওই। এখন যে নাচটা নিয়ে আসো, এইভাবে যদি নাচ না পারেন কখনো বন্ধুর বিয়েতে যাবেন না। আপনাদের বলবো বন্ধুর বিয়েতে অবশ্যই এভাবে আপনারা নাচবেন।
Ponerle base estos pasitos que la chica mueva el culo. Todo eso, poner eso, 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 poner eso, eso.
ও যেভাবে নাচ শুরু হয়েছে, পা এবং কোমর মনে হয় আর থাকবে না, শেষ হয়ে যাবে। বন্ধুরা আমাদের ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, এবং আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে আপনারা বলবেন। পরবর্তী ভিডিওর জন্য সবাইকে স্বাগতম জানিয়ে আজকের মতন যাচ্ছি। তবে শেষে একটা গান দিয়ে শেষ করব। এই গানটা আপনাদের সবার প্রিয়জনদের জন্য ডেডিকেট করে দিলাম। এমনই প্রেম করি মরে গিয়েও বেঁচে থাকি, মরে গিয়েও বেঁচে থাকি, ভালোবাসি ভালোবাসি তোমাকে।
যেন বেঁচে থাকি, মরে
Tata, bye bye.